সংসার জীবনে কতই দুঃখ কষ্ট থাকে, সব মিলিয়ে কিন্তু আমরা চাই সংসারটা সুখী করব।
মনে হয়
বাসা থেকে বের হলে আমার সংসার শেষ। তো বহু দুঃখে কষ্ট মানে এগুলো নিয়ে বুকে নিয়ে আজকে ঘর থেকে বের হয়েছি। এর আগের ব্লগটিতে আপনাদের বলছিলাম যে আমি হয়তো বাসায় নাও থাকতে পারি। তো ফাইনালি আজকে কত বছর পর আমি কখনো এরকম রাগ হয়ে বাসা থেকে বের হইনি, আজকে সেই বাসা থেকে বের হয়েছি। সব মায়া ত্যাগ করে যে আমি না থাকলে ওরা চলবে কি করে, খাবে কি করে, সবটা চিন্তা করতাম।
ভাবতাম
এদিকে কাস্টমার আসতো, সব মিলিয়ে আমি কখনো বের হইনি।
আজকে সেই
ফাইনালি বের হইছি। তো বের হয়ে দেখি না কি হয়, কারণ আসলে আমি মানুষের কথা চিন্তা করে কখনো বের হইনি, আমি নিজের কথা কখনো চিন্তা করিনি। আমি যদি কোথাও যাই আমাকে কি কেউ ফেলাই দেবে? এটা অসম্ভব, কারণ আমি কখনো যাইনি এই জন্য। কিন্তু কেউ কারো বাড়ি যদি যায় তাহলে তাকে ফেলাই দেয় না, তাকে বরং অনেক আদর যত্ন করে।
একজনের
ধারণা ছিল আমি কোথাও যেতে পারবো না, আমি কোথাও একদিন থাকতে পারবো না। আর আসলে এটা সত্যি কথা, কেন মায়ায় পড়ে যে ওরা কি করবে, ওরা কি খাবে, ওই যে বললাম। কিন্তু এখন আর সেই মায়াটা কাজ করছে না। চলে আসলাম। আর আসার পরে আমি এখন বলবো না আমি কোথায় আছি, এটা অবশ্যই পরে বলবো। কিন্তু আমি আসার মানে ওরা তো আসলে জানেও না এই আয়োজন করছে। তারপরে অনেক বেশি আয়োজন করছে, ডিম বোনা, মাছের তরকারি, আর ওইটা ভাজি, এইটা আর একটা ভাজি। তো অসাধারণ খেতে হয়েছে। আমি অনেকগুলো ভাত খেয়েছি, কারণ নিজের রান্না খেতে খেতে ভালো লাগে না। আর এতটাই যে আদর পাবো সত্যি আমি এটা কল্পনার বাহিরে। আমি ওই দিন মানে ওই দুপুরে যা খেয়েছি ওটা দিয়ে কিন্তু রাত্রে হয়ে যায়। তারপরও হাঁস কিনতে চেয়েছে, কিন্তু হাঁস এইখানে নাই, এই জন্য এখানে গরুর মাংসও নাই। এখানে এই যে কক মুরগি আছে, তো এইটা নিয়েছে। আর কক মুরগিটা আমার খুব ভালো লাগে, এই জন্যই নিয়েছে, আমার যেটা পছন্দ। আর ফুচকা খেতে বলেছে, আসলে এইগুলো বাসায় নিয়ে আসছি।
বাসায় নিয়ে
আসা হয়েছে কারণ ওখানে ভিড় ছিল, আর বাসায় বসে ভালো খেতে পারবো। এদিকে কিন্তু মুরগিটা ড্রেসিং করা হয়নি, যেহেতু রাত হয়েছে। এখানে তো আসলে বড় বাজার না, ছোট্ট একটি বাজার, তো এখানে নাই, তো নিজেদের কিন্তু ওইটা ছুলতে হবে। তো এই যে ছোলা কিন্তু কমপ্লিট। আর এদিকে আমি কিন্তু আমার বাসায় নেই, এখানে কিন্তু একটু লাইটের সমস্যা আছে। যেমনটা মনে করেন এরা তো আর ভিডিও করে না, আমি করি, এই জন্য আমি ঘরের ভিতরে একটু লাইট টাইট দিয়ে ঠিক মতো করি, কিন্তু অন্য জায়গায় তো এরা অভ্যস্ত না, তো ভিডিও কোয়ালিটি একটু খারাপ হতে পারে, তো আপনারা বুঝে নেবেন। আর এখানে মুরগির ডিম হয়েছে এই যে, আর এই মুরগির ডিম সানবি অনেক পছন্দ করে, সানবিকে ভেজে দেয়া হয়েছে, অনেক মজা করে খাইছে।
আর এই যে মুরগিটা রান্না করে নিচ্ছে, আমি করতে চাইছি সব কিছু, কিন্তু আমাকে কিচ্ছুই করতে দিচ্ছে না, কোনো কাজই করতে দিচ্ছে না।
সেই সব কিছু করবে।
আমি আমার বাসায় থাকাকালীন আমার অভাবটা কেউ বোঝে না। আর আমি কখনো বাসা থেকে বাহিরে রাগ করে মন খারাপ করে কখনো জীবনে যাইনি। এই জন্য আমার অভাবটা জানি না এদের মানে বুঝবে কি না জানি না, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু একটা মানুষ একটা সংসার তৈরি করে অনেক কষ্ট করে অনেক কিছু করে, সেটা যে নষ্ট হয়ে যাক কিছু কারণে কেউই চায় না। আর আমার বাচ্চাটা নিয়ে অনেক প্রবলেম, সেটা হলো ও তেমন একটা পড়ালেখা করতে চায় না, করে কিন্তু আমি চাই খুব একটা ভালো রেজাল্ট করুক। এই জন্য আসলে ওকে শাস্তি দেওয়ার জন্যই আমার ঘরের থেকে বের হওয়া, যাতে ও বোঝে যে আমি না থাকাকালীন কি হয় আর থাকাকালীন কি হয়। কারণ এরা তো বুঝতেই চায় না।
আমি সংসারে
পা ব্যথা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কাজ করে ওদের আমি খাওয়াই পড়াই সব কিছু করি। আর আমি বেড়াতে আসছি, এখানে তো আমার কিচ্ছুই করা লাগে না, আরও ভালো ভালো খাওয়া, আদর যত্ন সব কিছুই পাচ্ছি, আমার তো কোনো অসুবিধা নাই। যাই হোক, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।